ভাই ভাই, হ্যালো গাইস, ওটা একটা মরছে, ধরছে, মরে যাবি না বাবা। কোনে গেছে, কোনে গেছে?
ফরিদপুরের নিখোঁজ কলেজ ছাত্র ফারদিনের লাশ উদ্ধার করেছে স্থানীয়রা। অবশেষে নিখোঁজের দুইদিন পরে গতকাল বৃহস্পতিবার রাত একটার দিকে কলেজ ছাত্র ফারদিনের লাশ উদ্ধার করা হয়েছে। শহরের কুমারনদ থেকে তার মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার দিবাগত রাত একটার দিকে ফারদিনের মরদেহ পানিতে ভাসতে দেখে স্থানীয়রা। পরে নৌকায় করে মরদেহ উদ্ধার করে পাড়ে নিয়ে আসে তারা। এর আগে বুধবার বিকেলে শহরের ভাটিলক্ষ্মীপুর সুইচ গেট হতে বন্ধুদের সঙ্গে গোসলের নামে ফারদিন। এক পর্যায়ে গেটের উপর থেকে লাফ দেয় ফারদিন ও ফেরদৌস। পানিতে পড়ার সঙ্গে সঙ্গে ফেরদৌস উঠে আসতে পারলেও ফারদিন উঠে আসতে পারেনি। পানির স্রোত বেশি থাকায় ফারদিন তলিয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে। বুধবার সন্ধ্যা 7:30 পর্যন্ত অভিযান চালিয়েও ফারদিনকে উদ্ধার করতে না পেরে অভিযান বন্ধ ঘোষণা করা হয়। বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত উদ্ধার অভিযান চালিয়েও ফারদিনকে খুঁজে পাওয়া যায়নি। অবশেষে রাতে মরদেহ পানিতে ভাসতে দেখে উদ্ধার করে স্থানীয়রা। ফারদিন সরকারি ইয়াসিন কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র। বাড়ি ফরিদপুর সদর কমলাপুর বালির মাঠ। Fazle Rabbi, NDTV, Faridpur.